ভগ্নদশাগ্রস্ত রাস্তার বেহাল দশা, রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত। অহরহ ঘটছে দুর্ঘটনা। অনতিবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবি বিপদগ্রস্ত গ্রামবাসীর। ধনপুর বিধানসভা কেন্দ্রের তেলকাজলার নিশানমুড়া থেকে কলাক্ষেত পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত। বহু পুরনো রাস্তা দফায় দফায় উন্নতি স্বরূপ 7-8 বছর আগে রাস্তাটি পরিপূর্ণ রূপ পায়, কিন্তু এরপর আর রাস্তাটির সংস্কার হয়নি, যার কারণে দীর্ঘদিন যাবৎ রাস্তাটি ভগ্নদশাগ্রস্ত অবস্থায় বর্তমানে বেহাল দশায় পরিণত। স্থানে স্থানে উঠে গেছে পিচের প্রলেপ, এখানে সেখানে গর্তখানা খন্দ তৈরি হয়ে প্রকৃত সড়কের সংজ্ঞা হারিয়েছে এই রাস্তা। এই ভগ্নদশাগ্রস্ত রাস্তায় পায়ে হেঁটে চলাফেরা করা যেমন কষ্টসাধ্য, তেমনই যানবাহন চলাচলের বিষয়টি বিপজ্জনক। এই ভগ্নদশাগ্রস্ত রাস্তায় অহরহ ঘটছে যান দুর্ঘটনা। এ এক দুর্বিষহ পরিস্থিতি, স্থানীয় সাধারণের এমনটাই অভিমত।
এটা দীর্ঘ প্রায় 4-5 বছর হইব এই রাস্তাটার সমস্যা।
হুম।
এটা তো আমরা যে আই এটা দেখতে পারে যে এটা কি পরিস্থিতি হইয়া রয়েছে। বাইক লিয়ে উঠতাম গেলে মনে করেন যে একটা ইটের কোনার ভিতরে যদি চাক্কাটা লাগে সাইকেল লিয়ে কাটিয়ে ফিরে যায়,
অনেক রকম সমস্যা হয় চলাফেরা করতে, এই জন্য পরে সেই জন্য পরে
উপরের দিকে উঠতো। আবার বাড়ি থেকে নামতো মনে করেন যে বড় বড় গর্ত, অনেক সমস্যা।
বড় বড় গর্ত হয়ে গেছে গা। হ্যাঁ, রাস্তাটা
এটা যদি মনে করেন যে ইটের কোনা পরে দৌড়া চাক্কার ফলে মানুষ আর রাখতে পারে না, বাড়ি সাইকেল হইলে তো রাখতে পারতে না, উল্টে ফিরে যায়।
দুর্ঘটনা হয়নি এই রাস্তা খারাপ কারণে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্ঘটনা হয়,
হইছে
দুর্ঘটনা হয়, নামাজ
দুর্ঘটনা
ওই না যে
পড়িয়ে
অনেক হয়।
এমন না, হইছে 2-3 বার এমন হয়েছে যে একবার সাইকেল লিয়ে উল্টে ফিরিয়ে গেছে।
দেখিয়া রাস্তা থেকে না নামাজ পড়িয়ে দেখিয়া।
একটা ফ্যামিলি লিয়ে যাইতাম লাগলে মনে করেন যে ফ্যামিলি ঠ্যাংলার লগে ফ্যামিলি ফিরিয়ে যায় গিয়া, সাইকেল লিয়ে আমরা যাই গিয়া, এরপর পরে দিয়ে সাইকেল পাতলা লাগে তো কইতে পারি যে মা পিছনের ফ্যামিলি তো ফিরে গেছে, আমরা দি সাইকেল লিয়ে যাইতেছি।
স্থানীয় সাধারণের অভিযোগ মোটেও অমূলক নয়। এই অভিযোগের নিরিখে সংশ্লিষ্ট রাস্তাটি অনতিবিলম্বে সারাইয়ের দাবি জানালো স্থানীয় সাধারণ।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা যেহেতু গ্রামবাসী সবাই আছে, এটা দিয়ে সবাই বাগানও যায় বা কলা ক্ষেতের মানুষ এটা দিয়ে প্রায় মানুষ এটা দিয়ে যায়, যেহেতু বেশিরভাগ মানুষ এটা দিয়ে যাওয়া আসা যাওয়া করে না, কারণ সবার বাগান আছে এখানে, ঠিক আছে। তো এই রাস্তাটা যদি মনে করেন যে ঠিকঠাক করে দেয়, সবাই ভালো করে চলাফেরা করলো।
আমরা লেগে ভালো হইবো আর কি, রাস্তাটা করে।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে রাস্তাঘাট সংস্কারের ব্যাপারে এ পর্যন্ত ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে, কিন্তু ধনপুরের তেলকাজলার কৃষ্ণনগর নিশানমুড়া থেকে কলাক্ষেত পর্যন্ত আনুমানিক 2 কিলোমিটার রাস্তাটির প্রতি সরকারি উদাসীনতায় স্বভাবতই স্থানীয় সাধারণের ক্ষোভ বিক্ষোভ বাড়ছে। Bureau report, news Vanguard.